আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। অবশেষে কাকতাড়ুয়া উপন্যাস নিয়ে এসেছি। একটু সময় লেগেছে, বেটার কিছু দিতে চাই বা চেষ্টা করি বলেই আসলে সময় নেই, কারণ এত বড় একটা উপন্যাসকে আমি ছোট্ট করে প্রকাশ করব তোমাদের সামনে। সৃজনশীল সহ এভরিথিং আমি এখন দেখাই দিব তোমাদেরকে। আশা করি ধৈর্য সহকারে দেখবে এবং ভালো কিছু হবে। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। ইভেন আমি গল্পটা তোমাদের সঙ্গে ছোট্ট করে আলোচনা করে দিব, কারণ আমি যদি গল্পটা এখন আলোচনা না করি তুমি সৃজনশীল লিখতে গেলে আটকে যাবে, আর এত বড় উপন্যাস তুমি পড়তেও পারবে না। তো চলো, কাকতাড়ুয়া উপন্যাসটা মূলত লিখেছেন সেলিনা হোসেন। এটার প্রেক্ষাপট 1971 সালের মুক্তিযুদ্ধকে নিয়ে। মূল ক্যারেক্টার হচ্ছে বুধা, আর কাকতাড়ুয়া শব্দটা বুধাকেই এই নামে ডাকে গ্রামের মানুষ। তো কাকতাড়ুয়া বলতে এখানে বুধাকেই বোঝানো হচ্ছে, ঠিক আছে, ওর এই নাম। প্রধান চরিত্র হচ্ছে বুধা। এই হচ্ছে কথা, আমরা শুরু করতে পারি। এই বুধা নামের এই কিশোরকে কেন্দ্র করেই হচ্ছে আমাদের এই উপন্যাসটা মূলত। এই বুধার বর্তমানে মানে চাচি আর চাচাতো ভাই বোন ছাড়া তিন কুলে আর কেউ নাই। কিন্তু একটা সময় বুধার সবই ছিল। বছর দুয়েক আগে তার বাবা মা ভাই বোন সবাই ছিল। তার সবচেয়ে ছোট বোনটার নাম ছিল তিনু, 1.5 বছর বয়স, ওটার পিঠাপিঠি ছিল বিনু। আর দুটা ভাই বোন ছিল শিলা আর তালেব, ওরা আবার ছিল পিঠাপিঠি, আর বুধা ছিল। তার মানে যদি কখনো প্রশ্ন আসে বুধারা কয় ভাই বোন, 5 ভাই বোন, ঠিক আছে, কারণ 2 2 4 জন আর বুধা একজন 5 জন, ঠিক আছে। তো কলেরায় মারা গেছে, কিন্তু কোনো এক হঠাৎ একদিন এক রাতের কলেরায় সবাই মারা গেছে। ভাগ্যক্রমে বুধা বেঁচে যায়। বেঁচে যাওয়ার পরে চাচির কাছেই তার আশ্রয় হয়। তো চাচির কাছে প্রাথমিক আশ্রয় মিললেও চাচি তাকে খুব ভালোভাবে নেয় না, কারণ চাচি নিজেও দরিদ্র, স্নেহের হাতও বাড়ায় দেয় না, সবসময় দেখা যায় ঘ্যান ঘ্যান করে, কথা শোনায়। তো বুধা আবার একটু আত্মপ্রত্যয়ী, একটু ইগো সম্পন্ন ছেলে, সে আবার এগুলো নিতে পারে না। তখন সে ওই বাড়ি থেকে, চাচির বাড়ি থেকে বের হয়ে যায়। বুধা আসলে তার কোনো ভয় ডর নাই। সে ছোটবেলা থেকে তাকে কেউ কখনো ভয় দেখায় না যে এখানে যাও না, এটা করো না, ভয়, মানে তার ভিতরে ভয় জিনিসটাই নেই। তো যেখানেই সে মানে যে জায়গায় সুযোগ পাইতো সেখানে ঘুমায় যাইতো, রাত দিন রাত সবই সমান তার কাছে, মানে যে কোনো পরিস্থিতি সে খাপ খাওয়াই নিতে পারতো, কোনো কিছুতে যায় আসে না। ধরো দোকানে কারো একটু কাজ করে দিচ্ছে, কেউ একটু চা বিস্কুট খাইতে দিল, কারো বাড়িতে একটু কারো একটু এটা সেটা টান দিয়ে দিচ্ছে, কেউ হয়তো অড়হর ডাল দিয়ে ভাত দিল তাকে খাইতে, মানে ফুড ফার্মাস টুকটাক খেতে দিলেই কেউ না কেউ তাকে কিছু দেয়, ওটা দিয়ে তার পেট চলে যায়। আর কোনো গৃহস্থ বাড়ির হয়তো দেখা যায় কোনো গোয়াল ঘরে অথবা কোনো বারান্দায় অথবা দোকানের বেঞ্চিতে কোনো না কোনো জায়গায় তার রাত পার হয়েই যায়। এভাবেই তার দিন চলছিল। বুধা একটা খেলা খেলতো, সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে কাকতাড়ুয়া। সে যে সে দাঁড়ায় থাকতো, মানুষকে অনেক সময় একটু মানুষ কনফিউজড হয়ে যেত, তো এটা তার একটা প্রিয় খেলা ছিল। তো যাই হোক, এভাবেই তার দিন চলছিল।
সে যে মানুষের উপকার করতো, এই জন্য গ্রামের বিভিন্ন মানুষ তাকে বিভিন্ন নামে ডাকতো। যেমন নোলক বুয়া তাকে ছন্নছাড়া নামে ডাকতো, ঠিক আছে। হরিকাকু মানিকরতন নামে ডাকতো, গ্রামের মানুষ তাকে কাকতাড়ুয়া নামে ডাকতো, জয়নাল চাচা তাকে সোনা বাবা বলে ডাকতো, হাশেম মিয়া তাকে খোকনবাবু বলে ডাকতো, আর গোবর কুরানি বুড়ি গোবর রাজা বলে ডাকতো। তো এগুলো এমসিকিউতে আসতে পারে বা কয়ে কে তাকে কী নামে ডাকতো, এই জন্য আমি তোমাদেরকে এটাকে একটা গল্পের মতো বানাই দিছি, কবিতার মতো আর কি। চাচা বাবা ও বুয়া ছাড়াও রতন কাকুর খোকন মিয়া আছে। চাচা বাবা ও বুয়া ছাড়াও, এটা কেন দিলাম চাচা বাবা? চাচা মানে জয়নাল চাচা, বাবা মানে সোনা বাবা। তাহলে চাচা বাবা থেকে এটা বললেই তুমি বুঝবা জয়নাল চাচা তাকে সোনা বাবা নামে ডাকতো। ওই একটু পড়লে একটু মনে আসবে আমাদের। আর বুয়া ছাড়া, বুয়া মানে হচ্ছে নোলক বুয়া, বুয়া, আর ছন্ন ছাড়া থেকে ছাড়া, তাহলে বুয়া ছাড়া, তার নোলক বুয়া তাকে ছন্ন ছাড়া নামে ডাকতো। রতন কাকু, কাকু মানে হচ্ছে হরি কাকু, আর রতন মানে মানিক রতন, তাহলে হরি কাকু তাকে রতন নামে ডাকতো, মানিক রতন। আর খোকন মিয়া মানে হচ্ছে হাশেম মিয়া তাকে খোকন বাবা বলে ডাকতো, খোকন বাবু, ঠিক আছে। এই জন্য ওই একটার এই অংশ যেটাতে মিলাইতে পারছি। চাচা বাবা ও বুয়া ছাড়াও রতন কাকুর খোকন মিয়া আছে, মানে রতন কাকুর আরও একজন আছে। তো যাই হোক মিলাই দিছি, এভাবে যদি পড়ো এটা মনে রাখতে পারবা, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। তাকে বিভিন্ন নামে ডাকতো, জন্য সে খুব খুশি ছিল। মাঠে ঘাটে দাঁড়ায় তার জীবন ভালোই পার হচ্ছিল। কাকতাড়ুয়া সেজেই খেলা, পরোপকারী বন্ধু ছিল একটা ছেলে, দেশপ্রেমিক, হ্যাঁ, দেশের জন্য তার খুব টান ছিল, বিশ্বাসী ছিল, যে কোনো কাজে মানুষ তাকে ডাকতো। সব কিছু মিলে বুধার ভালোই দিন কাটছিল। হঠাৎ একদিন গ্রামে মিলিটারি আসে, হঠাৎ করে দুপুরবেলা। তো মিলিটারি আসার পরে হুট করে তাদের বাজারটা জ্বালায় দেয়, একদম তাণ্ডব। এর মধ্যে সালাম চাচা সহ আরও কয়েকজন মানুষকে মানে অকারণে গুলি করে, গুলি করে তারা মুখ থুবড়ে পড়ে যায়, মানে গুলির কারণে তারা নিচে পড়ে যায়। তো সেটা কাকতাড়ুয়া সেজে সে যখন খেলছিল ধান ক্ষেতের মাঝখানে বসে দেখছিল, তার পা থরথর করে কাঁপছিল, ভয়ে সে উঠে দাঁড়াতে পারছিল না। তো তাণ্ডব চালায় কিছুক্ষণ পরে ওই মিলিটারিরা সব চলে যায়, পাকহানাদার বাহিনীরা চলে যাওয়ার পরে গ্রামের মানুষ সবাই যখন ছড়াই ছিটাই ছিল এদিক সেদিক, সবাই আবার বিকেলের দিকে আসে। এসে এত মানুষ কাফনের কাপড় পাবে কই, হুট করে মারা গেছে, আবার এত একটা অবস্থা খারাপ। তো সবাইকে একসাথে মিলে গণকবর দিয়ে ফেলে সবাই মিলে, যারা বেঁচে ছিল। এবং ভয়ে আতঙ্কে তা ওই দিনই তার পরের দিন সবাই গ্রাম ছেড়ে চলে যায়, মানে যারা যার অবস্থা আছে ভয়ে আতঙ্কে মানে ওই গ্রাম ছেড়ে অন্যদিকে চলে যায়। বুধাকে সাথে যাইতে বলে, নোলক বুয়া বলে চল আমার সাথে, কিন্তু বুধা বলে না, সবাই গ্রাম ছেড়ে চলে গেলে গ্রামে থাকবে কে, এগুলোর তো আমাকে তো গ্রামে থাকতে হবে, আমাকে কিছু করতে হবে, মানে তার যে ফিলিংস সে যায় না, সে রয়ে যায়। আর এর মধ্যে গ্রামের সবাই মোটামুটি এলাকা ছেড়ে চলে যায়। তো এর মধ্যে দেখা যায় এইভাবে করে 2 মাস পার হয়ে যায়। মানে তো গ্রামের মানুষ আবার দেখা যায় ফিরতে শুরু করে গ্রামে, যার যার কাজে কেউ ফিরে, আবার কেউ এর মধ্যে ইন্ডিয়াও চলে যায়, আবার কেউ কেউ ফিরে নিজের গ্রামে। তো অবস্থা স্বাভাবিক, তেমন কোনো সমস্যা নেই। কিন্তু যখন মানুষ ফিরতে শুরু করে এবং সব কিছু আবার স্বাভাবিক হইতে শুরু করে, এই সময় পাকিস্তানিরা আবার এসে মানে এখানে ক্যাম্প তৈরি করে, মানে তারা যে ওই ক্যাম্প বানায়, ওই ক্যাম্পে তাদের মধ্যেই কেউ কেউ দেখা যায় পাহারা দেয় রাইফেল হাতে নিয়ে রাতে। তারপরে দেখা যায় বুধা তাদেরকে দেখে খুব অবাক লাগে যে এরা তো একটা দিন আমাদের গ্রাম থেকে চলে যাবে, কিন্তু তারা যখন যাবে তারা কি এমনি চলে যাবে? এই যে আমাদের নিরীহ মানুষগুলিরে মারলো, এই জন্য কি তাদেরকে আমরা কোনো শাস্তি দিব না? অন্তত একটা ঘুষিও কি তাদেরকে দিব না? মানে বুধা ছোট মানুষের ছোট ব্রেনে যেই কথা আর কি, যে একটা ঘুষিও কি দিব না, মানে এমনি এমনি তারা চলে যাবে, কিচ্ছু আমরা করবো না, তাদেরকে বলবো না। তো যাই হোক, বুধা যে গ্রামে যে আগুন জ্বালায়া দেয় বাজার, ওই বাজারের মধ্যে একটা আলির একটা চায়ের দোকান থাকে, ওই আলির চায়ের দোকান তো পুড়া ফেলছে, ওইখানের মধ্যেই একটু জায়গা পরিষ্কার করে বুধা ওইখানে রাতে ঘুমায়। তো বাজারে আলী আবার এর মধ্যেই বেঞ্চের মধ্যেই মানে চা বিক্রি শুরু করে, বেঞ্চের মধ্যেই গাছতলায়। তো আলী আবার তাকে বলে, বুধাকে বলে যে এই দেশ মানে এদেরকে স্বাধীন না কইরা, মানে এদের উপযুক্ত শাস্তি না দিয়ে আমি আমার নতুন করে দোকান আর বানাবো না। হ্যাঁ, যেহেতু তারা আমাদের এই আমার গ্রামের এই মানুষগুলিরে মারছে এতগুলি। তো বুধার সে মিলে মানে আলোচনা চলে। তো এর মধ্যেই একদিন শোনে যে গ্রামে শান্তি কমিটি গঠন হয়েছে, মানে গ্রামের মানুষ কেমন ফিস ফিস করে কথা বলে, গ্রামের মানুষ দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, এটা বুধা বুঝতে পারে। আর শোনে যে শান্তি কমিটির চেয়ারম্যান হচ্ছেন আহাদ মুন্সি, ঠিক আছে? তো তার একটা পাওয়ার আছে। তো এটা সবাই শুনে মানে খুব ভয় পায় এবং যুধা বুঝতে পারে যুদ্ধ যুদ্ধ বলে চেঁচায় ওঠে ওই সময়ে। অর্থাৎ সে মানে যুদ্ধকে এটা না বুঝলেও একটা কিছু হচ্ছে এটা সে বুঝতে পারে। এবং মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা শ্রেণী হচ্ছে মানে ওই হানাদার বাহিনীর বিপক্ষে, আরেকটা মানুষ হচ্ছে তাদের পক্ষে। তো সব কিছু মিলায়া তারা দুজনে মিলে মানে আলীর সাথে, আলী মিঠুর সাথে বুধা আলোচনা করে যেটার একটা কি করণীয়, কি করা যায়, এইভাবে করলে তো হবে না, মানে আমরা তো মানে ওদের সঙ্গে পায়রা উঠবো না। তখন তিনজনে মিলে পরিকল্পনা কইরা মানে কথার মাঝখানে বুধা আলীর দোকান থেকে কেরোসিন তেল নেয়। পরের দিন ওই যে শান্তি কমিটি যে গঠন হলো তারপরেই কেরোসিন তেল নিয়ে চারটা মশাল তৈরি করে। এটা একটা MCQ আসতে পারে, কয়টা মশাল? চারটা মশাল। চারটা মশালের মধ্যে আগুন লাগায় আর রাতে আহাদ মুন্সির বাড়িতে আগুন লাগায় দেয় গিয়া। তারপরে আবার যে রাজাকারের যে কমান্ডার তার বাড়িতেও আগুন দেয়, আগুন দিয়ে আইসা পড়ে। তো যেহেতু ছন্ন ছাড়া বাপ মা নাই, অবলা একটা ছেলে এরকম হাটে মাঠে ঘুরে একটু দেখতে পাগলা টাগলা টাইপের, কেউ আর তেমন সন্দেহ করে না বুধারে, যে হয়তো অন্য কেউ করছে এই কাজ, তারে কেউ সন্দেহ করে না, সে নিশ্চিন্তে জাস্ট এটা কইরা আইসা পড়ে। তো কইরা আইসা পড়ার পরে এর মধ্যে আলী আর মিঠু ওরা দুইজনে আবার যুদ্ধে যায়, চলে যাবে। যুদ্ধে যাওয়ার আগে বুধাকে বলে যায় যে তুই রেডি থাকিস, আমরা আসবো, তোকে আমাদের প্রয়োজন হবে, হ্যাঁ যে কোনো সময় মানে এই একটা ওদেরকে শাস্তি দেওয়ার জন্য আমরা আসবো, আমরা অনেক ট্রেনিং নিয়ে অনেক কিছু করে আসবো, তুই রেডি থাকিস বইলা ওরা দুজন চলে যায়।
তো চলে যাওয়ার পরে এভাবে করে বেশ কয়েক মাস যায়। কয়েক মাস পরে হঠাৎ করে আর্ট কলেজের এক ছাত্র, তো ওই ছাত্র নাম হচ্ছে শাহাবুদ্দিন, মুক্তিবাহিনীর কমান্ডার ওই ছেলে থাকে। ওই ছেলে আসে গ্রামে, গ্রামে আইসা বুধাকে বলে পাকিস্তানি ক্যাম্পটা উড়াই দিতে হবে, তুই পারবি না? মাইন পুঁততে পুঁতে দিয়ে আসতে হবে ওইখানে। তারপরে ও বলে যে হ্যাঁ অবশ্যই পারবো। তো গ্রামে আবার পাকিস্তানিরা বাংকার খোঁড়ে ওখানে, মানে গর্ত খোঁড়ে আর কি, যাতে ওই যে গুলি করার সময় ওদের গায়ে না লাগে। তো বাংকার খোঁড়ার জন্য গ্রামের মানুষকে বাধ্যতামূলক যাইতে বলে, নাহলে যে যাবে না তারে মাইরা ফেলবে। তো বুধাইটা মানে যে যাবে কোথায় ক্যাম্পটা উড়াই দিয়ে আসবে, এটার জন্য নদীর ধার থেকে বেশ বড় বড় পেয়ারা আছে, ডাসা ডাসা পেয়ারা আছে, পেয়ারা নিয়ে পাকিস্তানিদের যেই আছে তাদের সাথে ভাব ধরতে যায়। ওদের ভাষা বোঝে না, কিন্তু তারপরেও ভাব নেয়, পেয়ারা খাইতে দেয় ওদেরকে গিয়া। তো এর ফাঁকে মানে উদ্দেশ্য হচ্ছে কোথায় মাইন পুঁতলে ওরা মারা যাবে, খুব মানে কোনো সমস্যা হবে না, এটা নিয়ে আর কেউ দেখতে যায়। আর চোখে প্রত্যেকটা অবস্থান একটু ভালো করে দেখে নেয়। তো ওর অঙ্গভঙ্গি ইভেন সব কিছু মিলে আহাদ মুন্সির একটু সন্দেহ হয়। আহাদ মুন্সি তার ছেলে আরও কয়েকজন মিলে ওরে দেখে যে ও এখানে ঘুরতেছে, কিন্তু তুই এখানে ঘুরতেছিস কেন, আরও বিভিন্ন প্রশ্ন টশ্ন কইরা ওরে প্রচুর মারে, কাকতাড়ুয়া সাজায়, ওর গায়ের শার্ট খুলে মাথায় পেঁচাইয়া ওরে ঝুলায় রাখে, ইভেন অনেক মারধর করে, নির্যাতন করে ওরে। মানে এক ধরনের সন্দেহ থেকে যে ওই এই কাজ করে, ইভেন ও এটার সাথে আছে, ও মনে হয় অন্যদের সাথে জড়িত, এরকম কিছু একটা সন্দেহ থেকে মারে। বিকেলে পাকিস্তানিদের যে লোক ওই যে পেয়ারা খাওয়াইছিল সেই মায়ায় বলে যে ছোটকা মানে ছোট মানুষ ছাইরা দাও। তো ওদের রিকোয়েস্টটা আহাদ মুন্সি ওরে ছাইরা দেয়। ছাইরা দেওয়ার পরে ও চলে আসে। তো ওর তো একে তো রাগ ক্ষোভ আছে ওইখানে যে আমাকে এইভাবে মারলো। তো শাহাবুদ্দিন তারে মানে ও আবার ওর যখন মারে, মানে মারার পরে ও আবার আহাদ মুন্সির একটা আবার বাড়িতে গিয়ে আবার ওই দিন আগুন লাগাই দিয়ে আসে, আরেকটা একটা ছনের ঘর তুলে ওই ঘরে আবার আগুন লাগাই দিয়ে আসে। তো আগুন লাগাই দেওয়ার ফলে আহাদ মানে কম পাকিস্তানি যে বাহিনীর লোক কয়েকজন ওরে ধরতে আসে। ওরে ধরতে আসার সময় ওর খুব জ্বর হয়, শরীর কাঁপছিল জ্বরে, ভয়ে আর ওর কাছে আসে না যে ওই জ্বর ওদের যদি এই রোগটা হয় ওরা চলে যায়। তো শাহাবুদ্দিন ওই রাতেই ওরে বলে যে ক্যাম্পটা উড়াই দিতে হবে, তুই পারবি তো? বাংকার খোঁড়ার জন্য লোক নিতেছে, তোকেও যাইতে হবে। তো ও পরের দিন সকালে বাংকার খোঁড়ার কারা কারা যাবে গ্রামবাসীরা, তাদের সঙ্গে ও যাবে। ও রাস্তা অপেক্ষা করে। রাস্তার মধ্যে ওর কুন্তির সাথে দেখা হয়। কুন্তি হচ্ছে ওর চাচাতো বোন। ওর চাচাতো বোনটা হচ্ছে ওকে ভালোবাসে, ওকে স্নেহ মানে ওর প্রতি এক ধরনের দুর্বলতা আছে, ওকে খুব সাহায্য করে, ইভেন অনুপ্রেরণা দেয়। আর ওর অনুপস্থিতিতে ওর বাবা মায়ের কবর ও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তো কুন্তি ওরে বলে যে বুধাভাই তুমি তাহলে আমাদের বাড়িতে যাও না। তো ও খুব বলে এরকম জোরে মারছে হ্যান ত্যান, তো খুব মায়া লাগে ওর।
তো একসাথে দুজনে মিলা ওর বাবা মায়ের কবর দেখতে যায় বুধার। ওখানে গিয়ে একটু আবেগ আপ্লুত হয়ে পরে কান্না করে। তখন কুন্তি বলে, যারা যুদ্ধ করতে যায়, যারা দেশপ্রেমিক, যাদের সাহস আছে তারা কখনো কাঁদে না, কাঁদলে তারা মরতে পারে না। কুন্তি ওরে আরও সাহস যোগায়। তো যাই হোক, ও ওখান থেকে চলে আসে। ওই সময় আসার পরে পরের দিন বাংকার খুঁড়তে যাওয়া গ্রামের লোকেদের সাথে ও যায় যে আমিও যাব, এত মানুষের ভিতর চেনার উপায় নেই কে। তখন ও বাংকার খুঁড়তে যায়, মানে একদম নীরবে চুপে চুপে বাংকার খোঁড়া টোড়া শেষ, এরই এক ফাঁকে মানে খুব ম্যানেজ কইরা ও এখানে মাইন পুঁতা দিয়ে আসে ওই গর্তের মধ্যে। মাইন পুঁতে দিয়ে কাজটা শেষ, সবাই চলে আসে। ও আইসা জাস্ট শাহাবুদ্দিন নদীর ধারে অপেক্ষা করছিল ওর জন্য। ও আইসা ওখানে দাঁড়ায়। পাকিস্তানিরা যখন ক্যাম্প কেমন দেখতে যায়, দেখতে যাওয়ার পর সাথে সাথে এটা ব্লাস্ট হয়, মাইন ব্লাস্ট হয়ে একদম একাকার অবস্থা। তার মানে ওরা এই মাহেন্দ্রক্ষণের অপেক্ষাই করছিল এবং ও আর শাহাবুদ্দিন নৌকা নিয়ে অনেক দূরে চলে যায়। তো এই বুধা ছেলেটা প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবে আসলে মুক্তিযুদ্ধে জড়ায় যায়। এরকম বাবা মা ছাড়া, ছন্ন ছাড়া এমন একটা ছেলে কতটা দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধে কতটা মানে নিজে জীবন দিতেও পিছপা হয় নাই, মানুষকে সাহায্য করেছে, মানুষের কথা ভেবেছে। তো এই ব্যাপারগুলো ছেলেটার মাঝে আসলে ফুটে ওঠে। এই হচ্ছে গল্পের মূল থিম। এটা আমাদেরকে একটু জানলে একটু ভালো আর কি। এবার আমরা প্রশ্নে চলে যাব। প্রশ্নগুলো কিভাবে আমরা সমাধান করব। এখানে অনেক ছোটো ছোটো প্রশ্ন আছে, এগুলো একটু পড়ে নিবা। আমি মানে আলাদা করে তোমাদের জন্য দিয়েছি। হ্যাঁ, যেমন নির্দিষ্ট ঘর নেই কার? বুধার। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কার কাছে সমান? বুধার কাছে। পিতামাতা ভাই বোনহীন একা মানুষকে কাকতাড়ুয়া বা বুধা। তেপান্তরের মাঠ, পঙ্খিরাজের ঘোড়া, সাত সমুদ্র তেরো নদী, সব কিছু কল্পনায় ভেসে ওঠে কার? বুধার। বুধা হচ্ছে বিশ্বাসী, পরোপকারী, সহৃদ, বন্ধু সুলভ, সকল গুণাগুণ আছে। মুড়ি বুধাকে মোয়া মুরকি খেতে দেয় কে? কুন্তি, ঠিক আছে, মোয়া মুরকি খেতে দেয়। গায়ের মাঝে হরিকাকুর পালানোর সময় বুধার ভীষণ মায়া হয়, বুধা তাকে খানিকটা পথ এগিয়ে দেয়। হ্যাঁ, লড়াই লড়াই বলে হাঁটতে শুরু করে কে? বুধা। গ্রাম ছেড়ে না পালিয়ে লড়াই লড়াই বলে হাঁটতে শুরু করে। এরপরে কয় মাস পর, কতদিন পর মিলিটারি গ্রামে আসে? প্রথম আক্রমণের 2 মাস পরে আসে, ঠিক আছে। বুধা কার ভাষা বুঝতে পারে না? মিলিটারির ভাষা বুঝতে পারে না, ঠিক আছে। এরপরে আরো অনেক গুরুত্বপূর্ণ কিছু আছে, আমি এগুলো দিয়েছি। ওই যে ঠিক আছে, ওই যে গাছতলা, হাটের চালা, নৌকার ছইয়ের ভেতর, কাছারির বারান্দা, ডেকিগড়, খড়ের গাদা, যেখানে খুশি সময় যেখানে জায়গা পায় সেখানে ঘুমায় যায় বোধা। তো এগুলো একটু নিজেরা পড়ে নিবা, ঠিক আছে। ওকে, এবার আমাদের মূল যেটা সেটা হচ্ছে একটু দেখব। আহাদ মুন্সি বুধাকে মারতে চাইলে মারো না, মেরেই ফেলো, লোকে জানুক যে আমি স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছি। এই কথাটা বুধা বলেছে, কাকে বলেছে? আহাদ মুন্সিকে বলেছে, ঠিক আছে। কার সঙ্গে মাটি কাটতে যায়? ফজু চাচার সাথে মাটি কাটতে যায় ওই যে বাংকারে, ঠিক আছে। বুধার চরিত্রের সাথে মিল, আমরা উদ্দীপক পড়ে সমাধানে যাব। বুধার কি কি বৈশিষ্ট্য আছে? বুধা হচ্ছে পরোপকারী, ছন্ন ছাড়া দেশপ্রেমিক, কলেরা বাবা মাকে হারায়, প্রতিবাদী, বঞ্চনার শিকার, স্বাধীন চেতা, বন্ধনহীন, ববগুড়ে, আপোষহীন মনোভাব। এইগুলির যেই কোনো না কোনো একটা আমরা দেখতে পাবো যে বুধার সঙ্গে মিল আছে, বুধার এই ক্যারেক্টারকে তোমার হয়তো কি বলে তুলে ধরছে। তো বুধার বৈশিষ্ট্য, সাধারণত মুক্তভাবে জীবনযাপন করে, মা বাবা ছাড়া কারোর উপর নির্ভর করে না, গ্রামের মানুষই তার আপনজন, নিজের বোঝা নিজেই বয়ে নিতে পারে, সাহসী স্বাধীনচেতা বালক, পিছুটান না থাকায় ভবঘুরে জীবনযাপন করে। আরও আছে, আমরা জানবো। কুন্তির সম্পর্কে আমরা একটু জেনে নিব কিছু ক্যারেক্টার, এগুলো নিয়ে আমরা আসলে লিখব। বুধার চাচাতো বোনের নাম কুন্তি, মায়া মমতায় প্রবল, বুধার অসহায়ত্ব তাকে কষ্ট দেয়, বুধার প্রতি তার একটা অন্যরকম ভালো লাগা আছে, সে বুধাকে বারবার আটকানোর চেষ্টা করে, বুধা চলে যাওয়ার পর সে অনুভব করে, বুধাকে অনুভব করেছে এবং বুধার বাবা মায়ের কবরের যত্ন করে। দেখা হলেই তাকে সৎ সাহস ও সৎ কাজে উৎসাহ দেয়। আহাদ মুন্সি হচ্ছে একজন রাজাকার, শান্তি কমিটির চেয়ারম্যান, পাকিস্তানিদের নানাভাবে সহায়তা করে, এলাকার মানুষের উপর নির্যাতন চালায়, দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, তার অত্যাচারে মানুষ গ্রাম ছেড়ে দেশ ত্যাগ করে, মানে গ্রাম ছেড়ে এলাকা ছেড়ে চলে যায়। ওকে, এগুলো। আরেকটা হচ্ছে বুধার চাচির ক্যারেক্টার, সেটা হচ্ছে অভাবের সংসারে চাচি তাকে বুধাকে ভালোভাবে গ্রহণ করে না, উপদ্রব মনে করে, স্নেহ মমতার হাত বাড়িয়ে দেয় না, খারাপ আচরণ করে বাড়ি থেকে বের করে দেয়। এই হচ্ছে বুধার চাচির চরিত্র। আরেকটা হচ্ছে শাহাবুদ্দিন, আলী আর মিঠু, এই তিনজনই হচ্ছে মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক, প্রতিবাদী। মাতৃভূমির সম্মান রক্ষায় তারা বদ্ধপরিকর। তারা গ্রামেগঞ্জে প্রতিরোধ গড়ে তোলে এবং বাংকার খোঁড়ার সময় মাইন পুঁতে পাকিস্তানিদের ক্যাম্প উড়িয়ে দেয় আর কৌশলে তারা উড়িয়ে দেয়। ঠিক আছে, এই বৈশিষ্ট্যগুলি হচ্ছে তাদের। শাহাবুদ্দিন হচ্ছে মুক্তিবাহিনীর কমান্ডার, আর্ট কলেজের ছাত্র। ওকে, এই আর এখানে আর এগুলি হচ্ছে চরিত্র। চরিত্র ছাড়াও কিছু দিককে ইন্ডিকেট করে, যেমন মিলিটারিদের খারাপ মানুষের আক্রমণ, হ্যাঁ, যে মিলিটারি যে হত্যাযজ্ঞ চালায়, ওটা বললে আমরা বলবো মিলিটারি আক্রমণে অসহায় মানুষের গ্রাম ছেড়ে চলে যাওয়ার দিকটির মিল রয়েছে, অথবা আমরা বলবো পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতার দিকটির সাথে মিল রয়েছে, অথবা নির্মম বর্বরতার দিকটি মিল রয়েছে। এরকম আমরা প্রশ্ন পড়লেই পাবো। আর ঘ নম্বরে যেটা, এগুলো সব গয়ের জন্য, আর এটা হচ্ছে ঘয়ের জন্য। ঘয়ের জন্য আমাদের এই গল্পে আমরা কিন্তু শুধুমাত্র বাবা মা ছাড়া স্বজন হারানো একটা কিশোরকেই দেখতে পাইনি। এই কিশোর একাকী বেঁচে থাকার যে লড়াই, এই কিশোরের যে জীবন সংগ্রাম, এই কিশোরের যে দেশপ্রেম, এই কিশোর যে প্রত্যক্ষ পরোক্ষভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এবং এই কিশোর যে অন্যদেরকে ভালোবাসে, প্রতিবাদী, এই প্রত্যেকটা বিষয় মিলেই আবার চাচির অত্যাচার, সব কিছু মিলেই একটা গল্প। এখানে কিন্তু শুধু একজন কিশোর বালকের বাবা মা ছাড়া গল্প এমন না, বা শুধু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে এটাও না। এখানে অভাব, অসহায়ত্ব, একাকী জীবন, ভালোবাসা ছাড়া, আশ্রয়হীন, সহায় সম্বলহীন, আবার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা বিষয় তুলে ধরা হয়েছে। যদি আমরা কোনো গল্পে বা উদ্দীপকে এরকম প্রত্যেকটা বিষয় খুঁজে না পাই, তাহলে আমরা বলবো উদ্দীপকে আমার গল্পের বা উপন্যাসের সমগ্র ভাব তুলে ধরা হয়নি। আর যদি মিলে যায় বলবো হ্যাঁ, সমগ্র ভাব তুলে ধরা হয়েছে। ওকে, চলো একটা সৃজনশীল প্র্যাকটিসে চলে যাই। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মাত্র কয়েকদিনের ব্যবধানে বাবা মা একমাত্র ভাই বোন মৃত্যুবরণ করে। এর ফলে 10 বছরের রাজিন একেবারে নিঃসঙ্গ হয়ে পড়ে। চোখের সামনে পরিজনদের মৃত্যু তাকে হতবিহ্বল করে তোলে। আত্মীয় স্বজনদের করুণার পাত্র হয়ে তাকে এখন জীবন সংগ্রাম করতে হচ্ছে।
ক নম্বর, গায়ের লোক বুধাকে কি নামে ডাকে? কাকতাড়ুয়া। এগুলো আহাদ মুন্সির চোখ কপালে ওঠে কেন? আচ্ছা, এগুলো তো আমরা একটু নিজেরাই পড়ে নিতে পারবো। ক খ আমি সমাধান করাবো। গ ঘ, উদ্দীপকের রাজিনের সাথে কাকতাড়ুয়া উপন্যাসের সাদৃশ্যপূর্ণ চরিত্রটি ব্যাখ্যা করো। আচ্ছা, কাকতাড়ুয়া উপন্যাসের যে চরিত্রটির মিল সেটা হচ্ছে বুধা। তাহলে বুধা চরিত্রটির মিল আছে, এইটুকু লিখতে পারলেই তুমি 1 নম্বর পেয়ে যাবা প্রথম প্যারাটা। এবার দ্বিতীয় প্যারায় আমরা কাকতাড়ুয়া উপন্যাসের যেই আমাদের যেই বুধার কি কি আছে ওইটার ক্যারেক্টারটা তুলে ধরবো, এরপরে আমরা উদ্দীপকটা তুলে ধরবো। ঠিক আছে, আমরা বলবো কাকতাড়ুয়া এটা বুধা। এবার বুধার কথা আমরা বলবো। বুধা উপন্যাসে বাবা মা ছায় কলেরায় এক বুধার বাবা মা সবাই মারা যায়, বুধা ভাগ্যক্রমে বেঁচে যায়, চাচির কাছে আশ্রয় নেয়, কিন্তু চাচি তাকে ভালোভাবে গ্রহণ করে না, একাই তার জীবন সংগ্রাম শুরু হয়। সে যেখানে সুযোগ পায় সময় পায় সেখানেই ঘুমায়, দিন কাটে। কারো একটু কাজ করে দিলে হয়তো কেউ একটু চা বিস্কুট দিচ্ছে, মানে ওর যে ক্যারেক্টারটা 4-5 লাইনে আমি যতটুকু পারি ব্যাখ্যা করব, ওর অসহায়ত্বটা খারাপ মানে যে দিকটা। এরপরে আমরা বলবো উদ্দীপকের রাজিনেরও আমরা দেখতে পাচ্ছি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে কয়েকদিনের মধ্যে বাবা মা মারা যায়। 10 বছরের রাজিন নিঃসঙ্গ হয়ে পড়ে, চোখের সামনে মৃত্যু দেখে হতবিহ্বল হয়ে পড়ে, আত্মীয় স্বজনের করুণার পাত্র হয়ে এখন জীবন সংগ্রাম করতে হচ্ছে। দুইটাই আসলে আমরা তাই বলতে পারি রাজিনের সাথে ওই আমাদের বুধার চরিত্রের মিল রয়েছে। শেষ। এবার ঘ, 3 প্যারা শেষ হয়ে গেছে, ঘ 4 প্যারা। উদ্দীপকের রাজিনের জীবন সংগ্রাম ও কাকতাড়ুয়া উপন্যাসের বুধার সংগ্রামী জীবন এক নয়, মন্তব্যটির যৌক্তিকতা বিচার করো। হ্যাঁ, আমরা বলবো উদ্দীপকের রাজিনের জীবন সংগ্রাম কাকতাড়ুয়া উপন্যাসের বুধার সংগ্রামী জীবন এক নয়, মন্তব্যটি সঠিক। কেন মন্তব্যটি সঠিক? যদিও বাবা মা নাই, কিন্তু এখানে কিন্তু কোনো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা, একাই টিকে থাকার লড়াই করা, দেশপ্রেমিক, হ্যাঁ, এই ব্যাপারগুলো কিন্তু আসে নাই। সংগ্রামী জীবন, হ্যাঁ, ভবঘুরে আশ্রয়হীন হয়ে পড়া, এটা কিন্তু আসে নাই। মানে এখানে শুধু বাবা মা মারা যাওয়ার দিকটাই মিল আছে, একটা দিককে তুলে ধরা হয়েছে, সমগ্র দিককে তো তুলে ধরা হয়নি। তার মানে আমরা এখন বুধার গল্পটা বলবো সেমভাবে, বাবা মা হারায় করোনায়, কলেরায় একদিন রাতে সব কলেরায় সব তার আত্মীয়স্বজন সবাই মারা যায়, ভাগ্যক্রমে সে বেঁচে ওঠে বা বেঁচে যায়। তো চাচির কাছে আশ্রয় নেয়, কিন্তু চাচি তাকে ভালোভাবে গ্রহণ করে না বিধায় চাচির কাছ থেকেও সে বের হয়ে যায়, চাচি সাহায্য বা স্নেহ মমতার হাত তাকে বাড়ায় দেয় না। তো সে রাস্তায় বাজারে যখন যেখানে ঠাঁই পায় সেখানেই সে ঘুমায়, খড়ের গাদায় অথবা কারো বারান্দায়, কারো গোয়াল ঘরে, যখন যেখানে ঠাঁই পায় সেখানেই সে ঘুমায়। একাই সে জীবনযাপন করে। এমনকি সে খুব দেশপ্রেমিক হয়ে ওঠে এবং দেশের জন্য প্রচণ্ড তার ভালোবাসাও টান রয়েছে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে যুদ্ধে জড়িয়ে পড়ে এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে সে দেশকে মুক্ত করে। তো এই যে ব্যাপারগুলো, হ্যাঁ, আশ্রয়হীন, একাই টিকে থাকা লড়াই, স্বজন হারানোর শোক। আবার নিচে আমরা এই রাজিনের গল্পটা বলবো। তাহলে তিনটা প্যারা শেষে গিয়ে আমি বলবো শুধুমাত্র মানে স্বজন হারানোর দিকটা বাদে আমরা রাজিনের সাথে বুধার আর কোনো দিকেরই মিল পাচ্ছি না। অর্থাৎ এই যে চাচির যে অত্যাচার অথবা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা, দেশপ্রেমিক, একাকী জীবন সংগ্রাম, ভবঘুরে, আশ্রয়হীন, এই সমগ্র ভাব ফুটে ওঠেনি রাজিনের মধ্যে। তাই আমরা বলতে পারি বুধার সাথে রাজিনের জীবন এক নয় এবং সমগ্র ভাব আসলে ফুটে ওঠেনি। শেষমেশ গিয়ে এই মন্তব্যটা হচ্ছে মেইন চারটা প্যারা, ঠিক আছে? তো আমরা এটা দিয়ে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। পরেরটা, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় খালিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিল। মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের সবাই ভয়ে হল ছেড়ে পালাতে শুরু করলে খালিদকে তার বন্ধুরা পালাতে বললে সে বলে, সবাই বিশ্ববিদ্যালয় থেকে পালালে দেশ স্বাধীন করবে কে, আমাকে থাকতেই হবে। তো যাই হোক, এটা আমরা হাশেম মিয়া কখন আত্মহারা হয়ে যেত, ভয়ে বুধাকে কাবু করে না কেন বুঝিয়ে লেখো। উদ্দীপকে ছাত্রদের হল ছেড়ে পালানোর কাকতাড়ুয়া উপন্যাসের যে ঘটনা, উদ্দীপকে ছাত্রদের হল ছেড়ে পালানোর যে দিকটি, এটা হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসের পাকিস্তানি বাহিনী গ্রামে আক্রমণ করার পরে ভয়ে আতঙ্কে সবাই যে গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিল সেই দিকটার মিল আছে। অর্থাৎ ভয়ে আতঙ্কে গ্রামের মানুষের মানে গ্রাম ছেড়ে চলে যাওয়ার দিকটার সাথে এই উদ্দীপকের ছাত্রদের হল ছেড়ে পালানোর দিকটির মিল রয়েছে, ঠিক আছে? এবার আমরা মন্তব্যটা ওই দিকটাকে স্মরণ করে দিই। এবার আমরা ওই কাকতাড়ুয়া উপন্যাসের গল্পটা আমরা বলবো। ওইখানে যে একদিন হঠাৎ করে সব কিছুই ভালোই চলছিল, একদিন হঠাৎ করে দুপুরবেলা মিলিটারিরা আসে, এসে গ্রামের পর গ্রাম জ্বালায় দেওয়া যায় এবং যাকে সামনে পায় তাকে গুলি করে, মানুষ সালাম কাকা সহ আরও অনেকে মুখ থুবড়ে পড়ে যায়। ভয়ে আতঙ্কে যাকে যেখানে পায় সেখানেই হত্যা করে, যার যে বাড়িঘর পায় জ্বালায় পোড়ায় দেওয়া চলে যায় ভয় সৃষ্টি করে। তো সবাই যে পরের ভয়ে সবাই যখন গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল এবং বুধাকে বলে যে তুইও চল আমাদের সাথে, তখন বুধা বলে না, সবাই যদি চলে যায় তাহলে দেশ স্বাধীন করবে কি, আমাকে থাকতেই হবে। তো এটা হচ্ছে আমাদের উদ্দীপকের কথা, আর এখানে হচ্ছে খালিদের কথাটা আমরা দিয়ে আমরা বলবো। তাই বলতে পারি আমাদেরকে এই খালিদের যে চরিত্র এটা বুধার কথাই মনে করায় দেয়, ঠিক আছে? উদ্দীপকের খালিদ ও কাকতাড়ুয়া উপন্যাসের বুধার মনোভাব কি এক ও অভিন্ন? হ্যাঁ, এক ও অভিন্ন। কারণ বুধাও দেশপ্রেমিক, দেশকে ভালোবেসে, আমরা ওই যে বলবো হ্যাঁ এক ও অভিন্ন। তারপরে দ্বিতীয় প্যারা বুধার কথা, তৃতীয় প্যারা এখানে খালিদের কথা, চতুর্থ প্যারা আমি দুইটা মিলে একটা মন্তব্য বলবো আমি আমার মতো করে, যে উদ্দীপকের খালিদের সাথে আমাদের কাকতাড়ুয়া গল্পের মত এক ও অভিন্ন। কারণ বুধাও দেশপ্রেমের কারণে বা দেশকে ভালোবেসে চলে যাওয়ার কথা তাকে যাওয়ার সুযোগ ছিল, সে চাইলে যাইতে পারতো, কিন্তু সে বলেছে না, সবাই যদি চলে যায় তাহলে স্বাধীন করবে কি, আমার গ্রামের কি হবে, এখানে কে থাকবে, আমাকে থাকতেই হবে। ঠিক তেমনি খালিদও বলেছে যে সবাই চলে গেলে দেশ স্বাধীন করবে কি, আমাকে থাকতেই হবে। তাই আমরা বলতে তাদের দুজনের মনোভাব এক ও অভিন্ন, ঠিক আছে? ব্যাস। এরপর একটা যদি আমরা বলি, সাভারের রানা প্লাজার ভবন ধসে পড়ে কর্মরত দম্পতি মোহনা ও লিমন নিহত হয়, কিন্তু বেঁচে যায় বাসায় থাকা 7 বছরের ছেলে মিলন। পিতামাতাহারা ছেলেটিকে বুকে টেনে নেয় মালিকের স্ত্রী রাহেলা হবে, হ্যাঁ। নিজের ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে রাজি না হলেও রাহেলা মিলনকে নিজ সন্তানের মতো স্কুলে দিয়ে লেখাপড়ার ব্যবস্থা করেন। আচ্ছা, বিনু হাসলে কি মনে হতো? মনে হয় তুই আমার মুরব্বী, কথাটি বুঝিয়ে লিখো। আচ্ছা যাই হোক।
উদ্দীপকের রাহেলার সাথে কাকতাড়ুয়া উপন্যাসের বুধার চাচির বৈসাদৃশ্য, বৈসাদৃশ্য মানে অমিল। তাহলে আমরা বলবো হ্যাঁ, উদ্দীপকের কাকতাড়ুয়া উপন্যাসের সাথে বুধার চাচির সাথে রাহেলার বৈসাদৃশ্য রয়েছে। হ্যাঁ, এবারে আমরা ব্যাখ্যা করব, হ্যাঁ কেমন বৈসাদৃশ্য রয়েছে। এবার আমরা বলবো বুধার চাচির কথা, যে বুধার তোমার কলেরায় বুধার বাবা মা মারা যাওয়ার পরে বুধার প্রথম আশ্রয় হয় চাচির কাছে, কিন্তু চাচি তার প্রতি স্নেহের হাত, মমতার হাত বাড়িয়ে দেয়নি। চাচি তার উপর সারাক্ষণ দেখা যায় তাকে কথা শুনিয়েছে, হ্যাঁ তাকে ভালোভাবে গ্রহণ করেনি। চাচির অত্যাচারে সে এক সময়, মানসিক অত্যাচারে সে এক সময় চাচির কাছ থেকে বের হয়ে আসছে, সহায় সম্বলহীন হয়ে, ভবঘুরের মতো আশ্রয়হীন হয়ে যখন যেখানে জায়গা পেয়েছে, কারো একটু কাজ করে দিলে, কেউ খাবার দিলে খেয়েছে, না হলে না খেয়েছে, যখন যেখানে খুশি সে ঘুমিয়ে পড়েছে। মানে এক ধরনের পরিবার পরিজন আশ্রয় সম্বলহীন একটা ছেলে হয়ে পড়েছে। আর তৃতীয় প্যারায় আমরা বলবো রাহেলা এই এই করেছে। তাহলে যদি রাহেলার মতো যদি তার চাচিও ভালোবাসার হাত বাড়িয়ে দিত, অবশ্যই সে কি হইতো, ও সরি এটা না, তো এই যে বুধার চাচির বৈসাদৃশ্য ওইটা বলবো, এখানে কোনো মন্তব্য দিব না আমরা, হ্যাঁ এখানে শুধু আমরা ঘটনাটা তুলে ধরবো। এরপরে এখানে বলেছে কাকতাড়ুয়া উপন্যাসে বুধার চাচির চরিত্র, বুধার চরিত্রে যথার্থ প্রতিচ্ছবি হয়ে উঠতে পারেনি, মূল্যায়ন করো, সাদৃশ্য থাকলেও উদ্দীপকের মিলন। হ্যাঁ, উদ্দীপকের মিলন পারেনি, কারণ মিলন শুধু বাবা মাকে হারিয়েছে, মিলন কোনো মুক্তিযুদ্ধ করেনি, মিলন দেশপ্রেমিক ছিল না, মিলন আশ্রয়হীন হয়ে পড়ে নাই, মিলন সহায় সম্বলহীন হয়ে পড়ে নাই, কিন্তু আমাদের বুধার প্রত্যেকটাই হয়েছে। বুধার কিন্তু দেশপ্রেমিক ছিল, বুধার প্রত্যক্ষ পরোক্ষভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, বাবা মা হারানোর পরে বুধা কোনো আশ্রয় পায় নাই, ও কিন্তু রাহেলার কাছে আশ্রয় পেয়েছে, কিন্তু বুধার চাচি বুধাকে বাড়ি থেকে বের করে দেয়, অত্যাচার করে, স্নেহের মমতার হাত বাড়ায় দেয় না। তো বিভিন্ন কারণে আমরা বলতে পারি মিলনের সাথে আমাদের বুধার আসলে প্রতিচ্ছবি হয়ে উঠতে পারেনি মিলন, হ্যাঁ কারণ বুধার প্রত্যেকটা সমগ্র ভাব আমরা এই উদ্দীপকে ফুটে উঠেনি, আমরা দেখাতে পারিনি। ঠিক আছে, শেষমেশ মন্তব্য আমি প্রত্যেকটাই তোমাকে এখানে দেখাইলাম, আশা করি পারবা। হঠাৎ শুনি গর্জে উঠে বন্দুক এবং বোমা, মাকে ডেকে বলল ছেলে কাঁপছে আকাশ ওমা। দেখলেন মা জানালা দিয়ে সারা শহর ঢাকা, জ্বলছে এবং পুড়ছে শুধু রাস্তাগুলো ফাঁকা। তো এই হচ্ছে প্রথম স্তবক বা একটা কবিতা। কাকতাড়ুয়া উপন্যাসের যে দিকটি ফুটে উঠেছে এখানে, ওই যে পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মমতা ও বর্বরতার দিকটি ফুটে উঠেছে। এই যে গর্জে উঠে বন্দুক, কাঁপছে আকাশ, সব কিছু যারা পুড়ছে, সব ফাঁকা, মানে ওদের বর্বরতার ওই বিষয়টা তুলে ধরা হয়েছে। এবার পাকিস্তানিরা কাকতাড়ুয়া উপন্যাসে পাকিস্তানিরা কি কি করেছে, ওদের গ্রাম ট্রাম জ্বালাই দিছে, ওদের ওই যে ঘটনা তো একটাই, যে ওই অত্যাচার করছে এইভাবে, ওদেরকে যখন যেখানে যা পাইছে মেরে ফেলছে, অকারণে মানুষকে মারছে, বাড়িঘর জ্বালায় পোড়াই দিছে। তো ঠিক তেমনি উদ্দীপকও আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে গর্জন শোনা যাচ্ছে, আকাশ বাতাস সব কাঁপতেছে, হ্যাঁ বন্দুক বোমা দিয়া সারা ঢাকা শহরে যা পারছে জ্বালায় পোড়াই দিছে, রাস্তা ফাঁকা, ভয়ে আতঙ্কে মানুষ নাই, এই দিকগুলির আসলে মিল রয়েছে। আর কাকতাড়ুয়া উপন্যাসে বুধা যেন স্তবক দুইয়ের চেতনাকে ধারণ করেছে। হ্যাঁ, ঘ নাম্বার ধারণ করেছে। মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। তার মানে ছোট ছোট বিষয় হোক না কেন, এই যে যুদ্ধের যে বিষয়টা, এটার সাথে বুধার চেতনার মিল আছে। বুধা বলেছে সবাই যদি গ্রাম ছেড়ে চলে যায় তাহলে থাকবে কে, আমাকে যুদ্ধ করতে হবে, আমাকে থাকতে হবে, ওদেরকে একটা হলেও ঘুষি দিতে হবে, ওদেরকে এইভাবে যাইতে দেওয়া যাবে না। তার মানে বুধার যেই চিন্তা চেতনা ভাবনা, এটার সাথে আমরা এইটা দেখেছি মিল আছে। এবার আমরা চারটা প্যারায় প্রথমে আমরা বলবো হ্যাঁ চেতনাকে ধারণ করেছে। দ্বিতীয় পর্ব আমরা বুধার কথা বলবো। ওই এত বড় গল্প তো না, যেইটুকু একদম মেইন। হ্যাঁ, বুধার চেতনাটা কি মনে করে বুধার, যে সবাই চলে গেলে গ্রামে থাকবে কে, কে লড়বে, কে কাজ করবে, ওই চেতনার সাথে এবার উদ্দীপকের যে চেতনা আছে, একটু কবিতার জন্য যুদ্ধ করে, গানের জন্য, তাই এখানেও কিন্তু ওই মানে যুদ্ধের কথাই বলা হয়েছে যে না সবাই চলে গেলে হবে না, যুদ্ধ করতে হবে, শান্তি আনতে হবে, নতুন করে বাঁচতে হবে, ঠিক আছে। তো এগুলোর সাথে আমরা সর্বশেষ বলতে পারি যে বুধার যেই ধারণা বা যেই চেতনাকে ধারণ করে, আমাদের উদ্দীপকও সেই একই চেতনা আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা বলতে পারি দুইটা এক ও অভিন্ন, বা দুইটার সাথে মন্তব্যটি যথার্থ। তো এরকম করে একই জিনিস বারবার বারবার আর আমি দিচ্ছি না, আমি বলবো এই একই জিনিস তোমাদের এখানে এই যে সেম জিনিস একই একই বারবার তুমি পড়লেই বুঝতে পারবা। মেঘনা নদীতে ট্রলার ডুবে যায়, মারা যায় আসিফের বাবা মা। ঘটনাক্রমে বাড়িতে থাকায় বেঁচে যায় আসিফ তার ছোট বোন। আসিফ ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে গ্যারেজে কাজ নেয়। ঘটনা শুনে গ্যারেজের মালিকের স্ত্রী তাদের বাড়িতে ডেকে নেয়। গ্যারেজে আর কাজ করতে হয়নি, মালিক ও তার স্ত্রীর স্নেহ আদরে তারা দুজন এখন লেখাপড়া শিখছে। উদ্দীপকের ট্রলার ডুবি ঘটনাটি কাকতাড়ুয়া উপন্যাসের যে ঘটনার সাথে সঙ্গতিপূর্ণ তা ব্যাখ্যা করো। ট্রলার ডুবির ঘটনাটির সাথে কাকতাড়ুয়া উপন্যাসের কলেরায় বুধার বাবা মায়ের মারা যাওয়ার দিকটির মিল রয়েছে। হ্যাঁ, যেই ক্যারেক্টার এখানে ট্রলার ডুবিতে বাবা মা মারা যায়, কলেরায় বুধার বাবা মা মারা যায়, একই জিনিস, এই দিকটার মিল রয়েছে। এরপরে আমরা বলবো কাকতাড়ুয়া উপন্যাসে বুধার চাচি যদি উদ্দীপকের গ্যারেজের মালিকের মতো হতো তাইলে বুধার এমন হইতো না। হ্যাঁ, মন্তব্যটি সঠিক এবং যথার্থ। এরপরে তুমি বুধার চাচির কথা বলবা, অমানবিক ছিল এবং তাকে সহায় সম্বল আশ্রয়হীন করেছে, তাকে প্রতি স্নেহের হাত বাড়িয়ে দেয়নি, তাকে ভালোবাসেনি, তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বুধা বাড়ি থেকে বের হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু রাহেলা এই এই করেছে। মন্তব্য শেষে আমরা গিয়ে বলবো যদি ওর চাচি ভালোবাসার হাত বাড়িয়ে দিত, স্নেহ মমতা, তাহলে আজকেও আশ্রয়হীন হইতো না, সহায় সম্বলহীন হইতো না, ভবঘুরে হইতো না, হয়তো ওর জীবনটা সুন্দর হইতো, এভাবে ছন্ন ছাড়া হয়ে জীবন পার করতে হইতো না, বুধার জীবন হয়তো অন্যরকম হইতো, সেও পড়ালেখা করে মানুষ হইতে পারতো। জাস্ট এই হচ্ছে কথা। আমি চেষ্টা করেছি, আমি আশা করব তোমরা পারবে। এখানে যদি কুন্তির চরিত্র আসে সেমভাবে আমরা কুন্তির চরিত্রটা ব্যাখ্যা করতে পারবো। যদি আহাদ মুন্সির ক্যারেক্টার আসে গল্পের মধ্যে আমরা সেটাও পারবো। ঠিক আছে, এই ক্যারেক্টারগুলি তো ঘুরে ঘুরে আসবে, আমি তোমাকে এগুলো দেখাইলাম, আমার বিশ্বাস এখন তোমরা ভালোই করবা। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।